হলো একটা 100 মিলিয়ন ডলারের মেগা আর এটা হলো সম্ভবত মানুষের তৈরি সব সবথেকে লাক্সারিয়াস হাউস আমরা কম্পেয়ার করব এই হাউসের সাথে 69 মিলিয়ন ডলারের আর হাউজ যেটা লিটারালি একটা সুনামিকেও প্রতিরোধ করতে পারে আর একটা 30 মিলিয়ন ডলারের প্যালেস যার মধ্যে একটা নিজস্ব ওয়াটার পার্কও আছে আর এইগুলো দেখার আগে আমরা দেখবো একটা 1 ডলারের কোনো কাজের নয় এমন একটা বাড়ি একটা শেড তো আছে দাম এক ডলার তুমি এর জন্য কেন এক ডলার নিচ্ছ হ্যাঁ কোনো ঝড় বৃষ্টি হলে এটা ভেঙে চলে পড়ে যাবে আর আমি এক ডলার নিচ্ছি আমার মনকে সান্ত্বনা দেওয়ার জন্য তার মানে তুমি বলছো এটা আমার জন্য একটা হরিবল ইনভেস্টমেন্ট হবে হ্যাঁ চলো ওহঃ এটা তো নড়ছে কতটা চান্স আছে নিচে পড়ে যাওয়ার অনেক বেশি নড়ছে আমি খালি ভাবছি চেয়ারটা ওখানে কিভাবে ঠিক করে দাঁড়িয়ে আছে এখানে একটা রিক্লাইনার আছে একটা ম্যাট্রেস আর অর্ধেক ফ্লোর আমি বাড়ির ভেতর থেকে ফিশিংও করতে পারছি এ দেখো আমি একটা ধরেও ফেলেছি ও এটা ছোট খবর দাও আমরা মজা করছি দেখি তোমার একটা বিক্রি করে কি আফসোস হচ্ছে একদমই না যদি আমি তোমাকে দুটোলার দিই আমার থেকে এটা কেনার জন্য তাহলে কি তুমি কিনবে নেব না ঠিক আছে আমি চেষ্টা করলাম আমার একটা আইডিয়া এসেছে চলো এখান থেকে যাওয়া যাক পরে আমরা এই ভিডিওতে একটা বাড়ি দেখবো যেটা এই বাড়িটার থেকে হান্ড্রেড মিলিয়ন গুণ বেশি দামি আর যেহেতু এই বাজে বাড়িটায় আমি আর দ্বিতীয়বার পা রাখতে চাই না তাই চলো যাওয়া যাক একটু ভালো বাড়িতে যেটার কথা বলছিলাম আমরা এখন আছি মিলিয়ন ডলার বাড়িতে তার মানে আমাদেরকে মিলিয়নিয়ার হতে হবে এই বাড়িটা কেনবার জন্য দেখা যাক মিলিয়নিয়ার রা কিভাবে থাকে আমি প্রথমে যেটা বলতে চাই এটা আমার বাড়ির থেকে অনেকটাই বড় যখন আমরা ওয়ান মিলিয়ন ডলার দিই তখন আমরা একটা ভালো বড় কিচেন পাই সঙ্গে চারটে বেডরুম যেগুলো বেশ আরামদায়ক আর যদি আমরা এদিকে আসি এই বেড রুম একটা ক্লোজেট আছে যেটা বাথরুমে নিয়ে যাচ্ছে আর সেই বাথরুম ওয়ান ডলার হাউসের থেকেও বড় এই বাথটাবটা তো দারুন আমি সিক্স ফুট ফাইভ আর আমি এখানে খুব সহজেই ধরে যাচ্ছি আর এমনকি বাথরুমে এর বিডিও লাগানো আছে ও সব থেকে দুর্দান্ত জিনিসটা ছিঁড়ি দিয়ে নিচে নাম্বার করে দেখা যাবে ওরে বাবারে এখানে মুভি থিয়েটার আছে হাই এই চেয়ার গুলো মাসাজ চেয়ার কি এই চেয়ার গুলোর দুটো করে রিমোট আছে দুটো রিমোট এই মুভি থিয়েটার ছাড়াও এখানে একটা আর্কেড আছে আমি ভাবতেও পারিনি এতগুলো ফিচার্স পাওয়া যাবে ওয়ান মিলিয়ন ডলার এই বাড়িটা দাঁড়া এরকম বাড়ি থাকলে অনেকগুলো বন্ধুকে আমি বাড়িতে ডেকে নিতাম আর শেষ করব পুল দিয়ে তার সঙ্গে একটা অপ্রয়োজনীয় ওয়াটার ফলও রয়েছে সব মিলিয়ে দেখতে গেলে মজা করার জন্য এটা একটা খুবই ভালো বাড়ি কিন্তু আমাদেরকে দেখতে হবে সব থেকে দামি বাড়িগুলো তাই জন্য এবার আমরা দেখতে চলেছি ফিফটিন মিলিয়ন

সে একজন লয়ার উনি দু হাজার সতেরোর টপ অ্যাটর্নি এবং দু হাজার একুশের নাম্বার ওয়ান এই জন্যই উনি এই বাড়িটাকে এফোর্ড করতে পেরেছেন এখানে একটা আমাদের জন্য নোট রাখা হয়েছে ডিয়ার মিস্টার বিস্ট আমার বাড়িটা ভিজিট করার জন্য থ্যাংক ইউ তুমি আমাকে অনেক বড় উপহার দিয়েছো আমার সন্তানদের এটা বললে ওরা খুব খুশি হবে এছাড়াও দয়া করে কোনো স্যান্ডউইচ খাবেন না এইটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র জিনিস এইটা আমাদের পরিবারে বংশ পরম্পরায় চলে আসছে বুঝেছি নিচে না পড়ে নিচে নিচে বলেছে ওকে এবার এটাকে দেখতে আরো সুন্দর লাগছে এই ম্যানশনের লোয়ার ফ্লোরে একটা মুভি থিয়েটার আর একটা পার্সোনাল জিমও রয়েছে এই ট্রেডমিলটাই দৌড়তে একটা পাসওয়ার্ড লাগবে সিক্স নাইন সিক্স নাইন এটার পাসওয়ার্ড সিক্স নাইন সিক্স নাইন একটা গেস্ট বেডরুম এন্টারটেনমেন্ট এরিয়া আর একটা বার যেখানে ওনার আমাদের জন্য প্রচুর খাবার রেখে গেছে গাইজ কোনো কিছু খাবার আগে হ্যাঁ আচ্ছা যদি এগুলো খেলে ও আমাদের উপরে মামলা করে দেয় তাই ছাড় অনেক দেরি হয়ে গেছে কাল খেয়ে নিয়েছে আর এখান থেকে সুইমিং পুলের একটা সুন্দর আন্ডারগ্রাউন্ড ভিউ দেখা যায় নোলার নিচে সুইম করছে আমাদের এই শটটা নেওয়ার জন্য ও হয়তো জানে না আমরা এই নিচ্ছি না আবার করতে হবে হ্যাঁ আরেকবার তোমাকে করতে হবে আর এবার একটা মাস্টার বেডরুম তার সাথে একটা দারুণ ভিউ এসো তুমি মিস করেছো আরেকটা আছে আবার তুমি মিস করলে আরে নোলা ওটাকে ধরো নোলা নেই বালিশটাকে তোমাকে ধরতে হবে আরে বালিশ গুলো ছুঁড়ো যদি এটা পড়ে যায় ও আমাদের উপরে মামলা করে দেবে আর তাই কোর্ট পেপারের হাত থেকে বাঁচবার জন্য আমরা এবারে যাত্রা করলাম ম্যাসাচোসেটসের উদ্দেশ্যে যেখানে 30 মিলিয়ন ডলারের হাউস দেখ যেখানে ১৬টা অসাধারণ বেড রয়েছে চারটে আলাদা বিল্ডিং এ আর মেন হাউসে অনেকগুলো লিভিং রুম রয়েছে কিন্তু এইটা এই প্রপার্টির সব থেকে দারুণ লিভিং রুম এটা তো অনেক বড় এটা আবার কি ওভার অফিস

কিন্তু এই জায়গাটায় শুধুমাত্র এইটাই শেষ নয় কারণ পরের বিল্ডিং এ একটা অনেকগুলো আমার সঙ্গে এসব আছে হচ্ছে এবার আমি বলতে এখান কোনো গাড়ি হয়ে গেলে কেউ জানতেই পারবে এতগুলো গাড়ি কি করে কিনতে পারে আমি একই তিনটে গাড়ি এই গাড়িগুলোকে দেখাশোনা একটা জব

এই জন্য কোনো লাইট সুইচ ছিল না তাই আমি ভাবছিলাম বেসমেন্টে কেউ কুড়িটা গাড়ি রাখতে পারি কিন্তু কেউ লাইট লাগাবে না আর আমি মিথ্যে বলবো না এই বাড়ির সব কটা ঘরই দারুন কিন্তু যদি আমি এই বাড়িটাকে কোনোদিনও কিনি তাহলে আমি এই বিল্ডিংটাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না এটা দারুন এটা ঠিকই কারণ নিঃসন্দেহে যে এই বাড়িটা বানিয়েছে তার বুদ্ধি খুবই ভালো যে একটা গোটা টেনিস কোর্টকে এই বাড়ির মধ্যে বানিয়ে দিয়েছে আমি আপনাদেরকে মনে করিয়ে দিই যে আমরা টেনিস খেলছি কিন্তু এটা বাড়ির মধ্যে আমি না কি করে টেনিস খেলতে হয় সবাই আমার সঙ্গে চলো কি বাপ রে দুটো ফ্লোরে আর্কেড এই আর্কেডটা 1 মিলিয়ন ডলারের বাড়ির আর্কেডের থেকে দ্বিগুণ বড় কিন্তু এখানেই শেষ নয় ও ভাই এখানে তো সবকিছুই আছে দেখছি ঠিক আছে আমি এখান থেকে আর যাচ্ছি না আমরা পিং পং খেলছি একটা বাস্কেটবল কোর্টে একটা বাড়ির মধ্যে স্কোর প্রথম ট্রাইতেই ভাই এই থার্টি মিলিয়ন ডলারের বাড়ি সব কটা ফিচার দারুন কিন্তু এর পরের রুমটা এই বাড়িটাকে আরো স্পেশাল করে দিয়েছে এই সিঁড়ি দিয়ে ওপরে যাও এই বাড়ি সব থেকে বেস্ট জিনিস দেখার জন্য আমি যেটা দেখাতে চাই সেটাই দরজার পিছনে একবার দেখো এটা হলো ইনডোর ওয়াটার পার্ক এটা তো একটা নতুন পৃথিবী মনে হচ্ছে এখন ড্রোনটা আমাদের থেকে কত দূরে আছে আর ওটা এখনো পেছোচ্ছে গিয়ে মজা করো কিন্তু কিচ্ছু ভেঙো না জানো ঠিক আছে ও Yeah! ও! আমরা সবাই মিলে এই ট্রাইড বে একসাথে নামবো। ওয়াটার পার্কে এনজয় করি আর তোমাদের সাথে দেখা হবে পরের বাড়িতে। আর বাজি খবর হলো এটা দেখার জন্য আমাদের আবার পৃথিবীর অপর প্রান্তে যেতে হবে। কিন্তু ভালো খবর হলো এটা হলো 45 মিলিয়ন ডলারের মেগা ম্যানশন। ওয়াও! ও মাই গড! আমি এরকম ওপেন হাউস আগে কখনো দেখিনি। কি? আমি জানি না এই রাজকীয় জিনিসটা কি কিন্তু এটা দারুণ লাগছে যেমনটা আমি আগেই বলেছি বাড়িগুলো এবারে অনেকটা দামি হতে শুরু করেছে আমি বুঝতে পারছি না কোথা থেকে শুরু করব আমি সত্যি কথা হারিয়ে ফেলছি এটা সম্ভবত আমার দেখা সবথেকে সুন্দর জিনিস তাই আমি দেখে নিলাম মাল্টি বিলিয়নার মার্ক কিউবেনকে কেমন আছো এই তো খুব ভালো তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছি মার্ক হলো গর্বিত ওনার ডালাস ম্যাভিকস बास्केटबॉल টিমের আর যেহেতুই বাড়িতে একটা बास्केटबॉल কোর্ট রয়েছে তাই আমরা এখানে একটু খেলতে শুরু করে দিলাম আ জিমি পারবে না বাকেট দাও

দামটা ঠিক নয় যেহেতু এটা ব্রেন দিয়ে তৈরি তাই এর দাম হাফ হওয়া উচিত ছিল আচ্ছা ওইটা কি ব্রেন না ওটা নেভার আমি সত্যি ভাবলাম ওই বাড়ি কার সাথে কথা বলছে

শুধু আর্টওয়ার্ক একটা বড় রেড স্কাল্পচার এই রুমটা যেটা দেখছো আমি 30 বার ওদের কাছে প্রমিস করেছি যে আমরা কোনো জিনিস টাচ করব না কোনো কিছু টাচ করব না হ্যাঁ এটা কি এটা হলো একটা ফুললি অ্যানালগ কাস্টম হোম সাউন্ড সিস্টেম যেটা তৈরি করেছে ওয়াকম্যানের ক্রিয়েটর এটা হলো প্রথম ডিভাইস যেটা দিয়ে তুমি ওয়াক করার সময় গান শুনতে পারবে এটা কিন্তু খুব দারুণ জিনিস বেল্টের নিচে রেখে দৌড়ানোর জন্য আমার মনে হয় না এটা বেল্টের নিচে রাখা যাবে এবার আমাদের স্কাই ওয়াকটা পার করতে হবে ও মাই গড আমি খুব এক্সাইটেড এই ডিজাইন এত অদ্ভুত হওয়ার পিছনে আরেকটা একটা কারণ হলো উদাহরণ হিসেবে আমাদের স্কাই ওয়াক দিয়ে অন্য অংশে যেতে হচ্ছে তার কারণ হলো যদি এখানে কোনো সুনামি আসে এই বাড়িটার কোনো ক্ষতি হবে না সুনামির ফোর্স সহ্য করতে পারে মানে সত্যি বলতে হচ্ছে এটা দুর্দান্ত মানে তুমি এখান থেকে সুনামি দেখতে পারবে যখন তোমার বাড়ির দিকে গিয়ে আসবে এখানকার ভিউটা হলো প্রতিবেশীর ব্যাকইয়ার্ড তুমি এখান থেকে সবই দেখতে পারবে তার মানে এখানে যে থাকে সে তার প্রতিবেশীর সাথে প্রেম করে সুপার মনে হয় ও হয়তো ওর গার্লফ্রেন্ড রোমিও অ্যান্ড জুলিয়েট আর আমরা আমাদের প্রতিবেশীর বাড়ি দেখার পর চলে গেলাম আমাদের শেষ গন্তব্যে এই শেষ বাড়িটা বা আমি বলতে পারি 139 মিলিয়ন ডলার সম্ভবত পৃথিবীর সবথেকে লাক্সারিয়াস মেগা মেন্সন এই বিশাল থার্টি সিক্স থাউজেন্ড স্কোয়ার ফুট ম্যানশনের সাথে অন্য কোনো বাড়ির তুলনায় চলে না নাইট ক্লাব থেকে শুরু করে টির এক্স পর্যন্ত আবার একটা রোবোটিক কার এলিভেটর এই জায়গাটা দেখলে তোমরা পাগল হয়ে যাবে আর এই জায়গাটাকে আরো স্পেশাল করতে আমরা জাস্টিন টিম্বার লেখে নিয়ে চলে আমরা কেমন আছো আর এটা হলো জাস্টিনের বাড়ি আর ও আমাদের এই বাড়িটাকে দেখাবে তুমি এর আগে কখনো এরকম ভিউ দেখেছো এটা তো দারুন হ্যাঁ সত্যি তোমাদের সিজিআইটা কিন্তু দারুন একদম তুমি কি এটাকে টপ টেন এর মধ্যে রাখবে আমি টপ ফাইভ এর মধ্যে রাখবো এটা বলে বোঝানো যাবে না যে এই ম্যানশনটা আসলে কতটা বড় এখানে বারোটা বেডরুম আর সতেরোটা বাথরুম আছে আছে তিনটে বিশাল ফ্লোর আর সাথে লস অ্যাঞ্জেলেসের এর সুন্দর দৃশ্য আমি সবসময় একটা বাড়ির কিচেনটা ভালো করে দেখি একটা খুব সুন্দর কিচেন তুমি সব দেখলে তাহলে কেমন লাগলো আরেকটু ঘুরে দেখা যাক এই ভিডিওর শেষে এই জানাবে এই বাড়িটার জন্য হান্ড্রেড মিলিয়ন ডলার খরচা করবে কিনা যদি ওর পছন্দ হয় তাহলে ও এটা কিনে নেবে পুরো ক্যাশ দেবো ভাই এই বাড়ি যা কিছু দেখছেন তা পৃথিবীর সব থেকে দামি দামি মেটেরিয়াল দিয়ে তৈরি উদাহরণ হিসেবে যে দেয়াল আপনারা দেখছেন সেগুলো সব রেয়ার মার্বেল দিয়ে তৈরি ইটালি থেকে ইম্পোর্ট করা তোমরা কি আদৌ কোথাও থেকে এস্টিমেট করেছো যে এই বাড়িতে কতটা মার্বেল ইউজ হয়েছে মানে মানে পুরোটাই কাস্টমাইজ করা হ্যাঁ আমি এই বাড়িতে এখনো কোথাও ড্রাই ওয়াল দেখতে পাইনি ড্রাই ওয়াল ঝাড়বাতিটা তো একটা ভালো না এই ঝাড়বাতিটার দাম মিলিয়ন ডলারস আর জানিনা না উপরে সিলিং এটা কিভাবে ধরে রয়েছে কারণ এর ওজন হলো কয়েক হাজার পাউন্ড এটা তো অনেকটা নিচের দিকে যাচ্ছে তুমি আগে তো এটা বলনি আমি তো একটু আগে খেয়ালছিলাম এটা নিয়ে লিটারালি এই বাড়িটায় শুধুমাত্র 6 মিলিয়ন ডলারের ঝাড়বাতি লাগানো রয়েছে আর ধারের দিকের ঘরগুলো খুবই সুন্দর নিস্ততপুর একটা আলাদা বাড়ি মনে হচ্ছে যদি তুমি এদিকে আসো তাহলে দেখবে একটা আইস রুম তুমি কি এখানে আমায় আটকে রাখতে চাও না প্লিজ করো তো এখানে আমরা কি করব আমার এখানে থাকতে ভালো লাগছে না মোটামুটি ফিফটি পার্সেন্ট চান্স আছে আমাদের এখানে আটকে যাওয়ার কারণ এখানে কোনো হ্যান্ডেলই নেই ও না খুলে গেছে এটা কিন্তু বেশ মজাদার ছিল মুখটাকে দেখো এটা কি সত্যিকারে ডাইনোসর এবার তুমি জেনে গেছো বাড়িতে একটা ডাইনোসর আছে তুমি কি এবার এটা কিনতে চাইবে হ্যাঁ আমি না বুঝতে পারছি না কি এটা কি লকার রুম এখন আপাতত বাড়িটা কারণ নয় তাই এখানে পৃথিবীর মাত্র কয়েকজনের নাম লেখা আছে যারা অ্যাকচুয়ালি এই বাড়িটাকে এফোর্ড করতে পারে ওয়ারেন বাফেট এইটি বিলিয়ন এলসেন্স ফিফটি বিলিয়ন বেজস হান্ড্রেড বিলিয়ন চ্যানেলের তোমার নাম এখানে নেই কেন আচ্ছা চলো ওদিকটা গিয়ে দেখি তুমি কি পোস্ট দিচ্ছ আমি শুধু এখানে বসে আছি তোমাকে এই বাড়িটার সাথে বেশ মানিয়েছে থ্যাংক ইউ আমি এটা জানি আমি এটা জানি ভালো পোস্ট দিয়েছো নোলান এডিটিং রুমে গিয়ে এই পার্টটা কেটে দেবে এটা টু মিলিয়ন ডলারের কার এলিভেটর এটা গোটা বাড়িটার মধ্যে সব থেকে ইনসেন্ট ফিচার্স তুমি সিলেক্ট করবে কোন গাড়িটা তুমি চালাতে চাও ট্যাবলেটে আর এটা দুটো ফ্লোর উপরে পাঠিয়ে দেওয়া হবে গ্যারেজে আমি ভাবছিলাম যে এটার মূল সমস্যা হলো এখানে মাত্র ছটা ল্যাম্বরগিনেই ধরবে তোমার দশটা গাড়ির স্টোরেজ চেয়ে নিশ্চয়ই ঠিক এছাড়াও এই বাড়িতে রয়েছে আমার দেখা সব থেকে বড় মুভি থিয়েটার ওহ এটা একদম রিয়েল মুভি থিয়েটার এখনো পর্যন্ত সবথেকে বেস্ট মুভি থিয়েটার আর এখানে

যাই হোক চলো সিঁড়ি দিয়ে উপরে যাই এখানে একটা প্রাইমারি বেডরুম আছে বুঝদম আর এদিকে গেলে একটা বাথরুম আছে তুমি কি 10 জনের সাথে শাওয়ার নিতে চাইবে তাহলে তুমি এবারে বলতে পারো আমি করতে চাই এখানে তুমি স্নান করতে পারবে কিন্তু একা কাউকে নিলে হবে না কিন্তু শাওয়ারে একটা গোটা আর্মি স্নান করতে পারবে যদি আমার ইচ্ছা করে তাহলে ঠিক বলেছো আরেবারে এইবারই সবথেকে দারুন জিনিস এই পুলটা আর এই বাইটা দাম এত বেশি তার মূল কারণ হলো আমি প্রেস করছি এটা কি কোনো স্ক্রিন এটা অনেকটা বড় আর স্লো বেশ মজার জিনিস এটা ঠিক একদম ঠিকই বলছো এর মধ্যে একটা বেশ ড্রামাটিক এফেক্ট আছে মানে

এটার সঙ্গে নোলানের শার্টটা শার্টটা পছন্দ নয় এটার সঙ্গে ওই শার্টটা কিনবো শুধু শুধু ওই যে সাদা ভাল্লুকটা জামাটা পরে আছে তাকেও আমার চাই এটা ভালো ছিল